বাংলাদেশে নতুন করে বেড়েছে রোহিঙ্গা অনুপ্রবেশ। রাখাইনে আরাকান আর্মির ব্যাপক নির্যাতনে পালিয়ে আসছেন সেখানকার বাসিন্দারা। তারা বলছেন, Arakan Army মিয়ানমার সেনাদের চেয়ে বেশি নির্যাতন চালাচ্ছে। ফলে কক্সবাজারের ক্যাম্পগুলোতে দেখা মিলছে নতুন রোহিঙ্গাদের। BGB সহ অন্য বাহিনী বলছে, তৎপর আছে তারা। কক্সবাজার থেকে ফিরে মনিরুল ইসলামের রিপোর্ট, ক্যামেরা ছিলেন আলামিন তালুকদার।
রাখাইনের মংডু অঞ্চলের বুড়া শিকদারপাড়া গ্রামে এক মে বিকেলের দৃশ্য। রোহিঙ্গাদের এলাকা ছাড়া করতে মুহুর্মুহু গুলি ছুটছে আরাকান আর্মির সদস্যরা। পালিয়ে আসা ভুক্তভোগীরা বলছেন, ওই গ্রাম থেকে ওই দিন অন্তত ষাট জনকে নির্যাতন করে গুলি বর্ষণ করে তাড়িয়ে দেওয়া হয়। কক্সবাজারের উখিয়ার বালুখালীর পাঁচ নম্বর ক্যাম্প। ওই গ্রামবাসীর মতো অনেক রোহিঙ্গা সম্প্রতি বাংলাদেশে এসে এই ক্যাম্পে আশ্রয় নিয়েছে। তাদের একজন মোহাম্মদ আলী এপ্রিল মাসের শুরুতে পরিবার নিয়ে বাংলাদেশে পালিয়ে এসেছেন। জানান, Arakan Army দখলে নেওয়ার পর কোথাও কোথাও আগের চেয়ে বেড়েছে রোহিঙ্গা নিধন।
টাউন সিটির আগুন দ্বারা দিয়ে আর বার করে নেলা দিয়ে আর নেলা দিয়ে আর তিন রাতভর বাইরে থাকি মেয়ের উড়ম মাঝে বাইরে থাকি আর তারপর দিন Arakan Army আর আর সিন্দি ফেরা গাঁও মাঝ নুরা দিল।
ইয়ান তো আমার তো গুলি মারা শুরু যে তারা গুলি মারে, আমার তো বুম মারে, তো মানুষ দিয়ে ইয়াত তো ইয়াত দিয়ে এরে হে দূরের মাঝে মানুষ অরানো গিয়ে অরানো এরে রাস্তা দুনা রাস্তার মাঝে দূরত যার মধ্যে তাতে নিড়ি ফেলাইয়ে।
এই পরিবারের মতো আরও অনেকের সাথে দেখা হয় যারা সম্প্রতি অনুপ্রবেশ করেছেন বাংলাদেশে। তারা জানালেন আরও ভয়ঙ্কর তথ্য। রোহিঙ্গা তরুণ তরুণীদের জিম্মি করছে Arakan Army, ব্যবহার করছে দাস দাসীর মতো, কাউকে লাগাচ্ছে রাস্তাঘাট সহ বিভিন্ন নির্মাণ কাজে, পুড়িয়ে দিচ্ছে বাড়িঘর।
Arakan Army আর তত সময় ধরে ধরে নিয়ে যাবে, বাদে মেলান ধরে, বাদে রেপ করে, বাদে জুলুম করে বেশি।
গুড়া হচ্ছা হচ্ছা ফোন আছে তারা লই যাই তারা কি করে হরে লই যাবে বলি হয় আর হন খবর সারা তারারে কি গাড়ি গোসারা তারারে না ফাইল দিও দুম দুম বাজাইরে মারের বাদে ফেরা বুথের লই যাই জরাদের।
কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পের পরিধি দুই বছর ধরে আর বাড়েনি, কিন্তু স্থানীয় তথ্য মতে দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে বাংলাদেশে এসেছে এক লাখ তেরো হাজার রোহিঙ্গা। সবচেয়ে বেশি আসে গত বছরের মে ও জুন মাসে। যারা আসছে তাদেরকে গাদাগাদি করে জায়গা দেয়া হচ্ছে আরেকজনের ঘরেই। রোহিঙ্গা নেতাদের ধারণা, প্রতিদিন আসছে পাঁচশোরও বেশি।
Recently, in two or three days, the Arakan Army clearly prohibited to use the Rohingya name, Rohingya ethnic names. Denying of identity, denying of ethnicity is the part of genocide.
কাজ করাইতেছে, টাকা দিচ্ছে না। তারপরে হইল ওইখানে জায়গা সম্পদ এইদের বলতেছে, এখন আমার জায়গা ওনারা ওনাদের এখন বলতেছে।
টেকনাফের পাহাড়ে দাঁড়িয়ে মিয়ানমারের সীমান্তে চোখ রাখলেই এখনও দেখা যায় যে রোহিঙ্গাদের কোনো না কোনো গ্রাম বা মহল্লা বা তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। সে ধোঁয়া আমরা এখন দেখতে পাচ্ছি। সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা Arakan Army শুধু রোহিঙ্গাদের ঘরবাড়ি পুড়িয়েই দিচ্ছে না, বাংলাদেশের সাথে এই যে কোটি কোটি টাকার চোরাচালান, বিশেষ করে মাদক চোরাচালানে বড় ধরনের ভূমিকা রাখছে Arakan Army.
বাংলাদেশে অনেক পণ্য চোরাচালান হয়ে মিয়ানমারে যাচ্ছে, কথাটা সঠিক, এবং সেটার এগেনস্টে আমরা কাজ করছি। বর্তমানে মাদকের সিন্ডিকেট আবার একটু হয়তো মাথাচাড়া দিয়ে উঠছে, সক্রিয় হওয়ার চেষ্টা করছে।
এখানে তাদের আভ্যন্তরীণ সমস্যার কারণে একটা ইনস্টেবিলিটি বিরাজ করছে। তো এই জায়গাটাতে যে প্রভাব সীমান্তের এপাশে পড়ার কথা, সেই জায়গাটায় কিন্তু আমরা বাংলাদেশ বর্ডার গার্ড পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছি।
রোহিঙ্গারা এভাবে আসতে থাকলে প্রত্যাবাসন দূরে থাক, তাদের থাকা খাওয়া কিভাবে হবে তা নিয়ে দেখা দিয়েছে দুশ্চিন্তা। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, কক্সবাজার।